ঘরের বিট আর উড়ান একটা হয়ে গেল না, এই সিধা করিয়া এহেনি এত আনি আদাত ওসা করিয়া বরণ লাগবো।
এন থেকে বলো না।
এই তো বড় তোর এনতে কইছি, তোর তুই আমার ঘর না আমি তোর খাওয়াই। এহেনি বলবি।
ও ভাই, এই একটা কামে আইছিলাম, একটা 200 টাকা একটা কর্জা দেওনি।
কি কাম? 200 টাকা?
হ্যাঁ।
200 টাকা চাইছর নে, নে চল বেচ নাই, অসুবিধা নাই যে নে। 200 টাকা দিলাম না তো তোরে তো আর ভবিষ্যতে বোধ লগ হইতো না, দেখা বাগ হইতো না বোধ।
ক্যা?
টাকা দিলাম না।
কি যে আলাপ করো,
দেই তোরে শেষ মুহূর্ত বালা মতন দেখিয়া দেই।
কি কো
ঠিক আছে, কেলিগা তোরে এই পয়সা দেওয়ার পরে কি যে দিলাম কি হাসর মাড়ই লগ হয় নাকি?
কি আলাপ করে তোমার আব্বা? 200 টাকা কর্জা নিছি দেয়ালবাম কাল হা।
এ কালকা দে হালবা দেওয়ার আগে সম্পর্ক খারাপ তাই না, পয়সাটা দেওয়ার পরে সম্পর্ক খারাপ হয়।
ঠিক বলেছো।
অন্ত তোর আর পাওয়া যেত না।
কি যে 200 টাকা লাগিয়া তুমি করে সম্পর্ক কি?
মুখটা দিকে দেই সে লাস্ট মাস
ক্যা লাস্ট মাস কি আমার কি তুমি লাস্ট আমি যে তুমি করে মাটি দিবার পাঠাইতাছ, লাস্ট মাস মুখ দেখে আতাই দিতাছ, আমি কি মরিয়া গেছি?
পয়সা করতা নি তোর কেন আমার তুই আমার আরো আমার বাইতাবি আমি কি কালকা তুই তো খালি তারিখটা বাই তারিখ, তারিখ বাই তারিখ যাবো।
হ্যাঁ কি এ বাইরে 200 টাকা তুমি তারিখ নিবা কাল হওয়া।
এ কালহানি ভাই এইটা কইয়া এই 11 বছর যে সম বয়স আমার, 20 টাকা দিছিলাম কর্জা।
হ্যাঁ কারে? আচ্ছা
ও হন্তরি 70 বছর বয়স চলতেছে, আর লগবা কইছে না।
এইটা মানুষ বেলাক আমি বেলাক আমার লগে জীবনে ফাঁক চক্কর পাইছ।
এ ভাগচক্কর তুই কোনোদিন নিচর তা এটাই ফার্স্ট নিতাসর, তুই যে কালা উদা হয়ে যাবি এটা হিসাব হয়ে গেছে।
বিশ তুমি 200 টাকা লাগে যেটা করতাছ।
কয় বছর বয়স হয়েছে রে তোর? কয় কি বয়স তোর? হ্যাঁ টেয়া কর্জা কয়জন দিছর? এই কয় এক গ্লাস পানি লয়েছে।
পানি খাইতা?
পানি আমি খাইতাম না, তোরে খাওয়াই দে। আমার ভাই তো আর তোর উঠে গেছে গা।
নেন দাদা পানি।
আমি পানি খাইতাম কিয়া?
খা লাস্ট মাস খাইয়া যা আমার বাড়িতে এক পোড়া পানি।
কিয়া
তুমিও 200 টাকা দিয়ে হারি এরম করতাছ।
পয়সা কামাইতে শরীরের মাথার ঘাম পরে দিছি কর্জা, আর তো ছায়াই দেখতা না বটুর।
অন লাস্ট মাস পানি এটা কি আইয়াম তো কাল হারে ভাই।
না ভাই তুই যে আমি কথা নি এটা আমার হিসাব হয়ে গেছে ভাই। টেয়া কর্জা নি তোর না,
ভাবি অনুমান পাইতাছি মাটি 5 বিঘা নিছি গা, আমি আর জীবনে আইতাম না, আমরার মধ্যে মার্ডার হয়ে যাইব, ক্যাশ কাল হয়ে যাইব।
হাই তো 200
টেহা 200 নেওগা তেও তুমি এরম ধরনের এও করে না, টেহা 200 নেওগা লাগলে আমি
না লিচর নে।
লই যান যান।
টেয়া 200 কর্জা দিলাম না, ক্যাশ কালার বললাম।
200 নিচে নেগা।
এ নেগা তোমরা তো বয়ে বয়ে খাও।
তা তুই কর যা, বুঝতে নাকি তুই কর যা, আবার রাগ উঠতে পড়ছে।
200 টেহা লাগিয়া মুখ আতায় দিতাছ, এক গ্লাস পানি খাওয়াই দিতেছ, জীবনে আর দেখা হইতো না।
তবে টেয়াটা লয়ে কোন যা যারা তারা চিনে রাখিস।
কও।
ক্যা?
পরশু দিন বের চাই লাগতো না তোর আমার।
এইবার আমি আয়াম পয়সা লই আইজা, না তো দাও পয়সা লাগতো না তোমার দাও।
দে।
আমি কি ভাবো তেও ক্যাশ কালার দরকার নাই, রেখে দিব।
ভালো যা। ও
রাখিয়া দিলাকে দেয়ালাও।
যা, না না না, একবার পয়সা দেওয়ার পরে আরেকজন যদি ঘুরাই দেয়, এটা না দেওয়ার মতো লিগে ঘুরাই দিছে, যা।
কি
<laughs> No, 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 no.
কই আইছি আমি?
তোমরা তো খালি সংসার খাও সাইডা সাইডা, দেখছ তে 200 বকর তো কমে গেছেন না, গেছেন না কমে? হ্যাঁ, এই যে একটু বাপ ভঙ্গি তি হুনাই দিলাম, অন্তে আবার ঘুরাই দেয় তুই গেছে গা।
ইটা করো কে তুমি মানুষের লগে?
এনে তো গটে হলো
তুমি তো দিয়ে করে সেটা যা কাটটা হইছ
কাটা না, যাও মায়া কর যাও।
কাটটা
আরে যে এই এই 1.5 ফুট করে যে ভরা হয়, আমি যে সেন্টারতে নাই দেখি তোরে, তুই এনে বরি আর সর নাইতে ভূতের গোষ্ঠী সর্তা কল মারাই যে লটকাই অ্যালবাম।
হবো হবো যাও, উনি বড়াইতেছে 200 টাকা দেয় রিয়া কার গুজুরি আরম্ভ করিয়া দিছে। হ্যাঁ।